নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সজনে ডাঁটা ভাজার সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। সজনে ডাঁটা ভাজা নিরামিষ ভাজার রেসিপি তৈরি করতে লাগছে নিরামিষ সজনে ডাঁটা ভাজার রেসিপি তৈরি করতে লাগছে সজনে ডাঁটা। এখানে আমি দুই চামচ আতপ চাল জলে ভিজিয়ে রেখেছি আর কর্নফ্লাওয়ার। প্রথমে আমি সজনের ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। সবগুলো সজনে ডাঁটা কেটে নিয়েছি। এবার একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। আর আতপ চালটা আমি একটু বেটে নেব শিলনোড়ায়। গ্যাস জ্বালিয়ে কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, গুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। এবার দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। সজনে ডাঁটা সিদ্ধ হতে থাকুক, আর এদিকে আমি ভেজানো আতপ চাল আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। সজনে ডাঁটাগুলো দেখি কেমন আছে। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। সজনে ডাঁটাগুলো জল ঝরিয়ে তুলে নেব। সেদ্ধ করে নেওয়া সজনে ডাঁটার মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচ। যখন সজনে ডাঁটা সিদ্ধ করেছিলাম তখন লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প একটু লবণ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চাল বাটা। সেই চাল বাটার মধ্যে একটা লঙ্কাও বেটে নিয়েছিলাম, সেই বাটা দিয়ে দিলাম। আতপ চাল বাটা আর কর্নফ্লাওয়ার সব সজনে ডাঁটার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিলাম ভালো করে। এবার ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা।
মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। আর এক খোলা দিয়ে দিচ্ছি। সব কটা সজনে ডাঁটা মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটা ভাজা রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এরকম মুচমুচে সজনে ডাঁটা ভাজা খেয়ে দেখবেন দারুণ লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।